সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি আজকে একটা নিয়ে আসলাম বা আমার চ্যানেলের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে দীর্ঘদিন পরে ভিডিওটা বানাইলাম ঈদ উপলক্ষে, যে কোরবানের যে ঈদটা, এই ঈদ উপলক্ষে মূলত আমি এই পোস্ট বা নিয়ে একটা আপলোড করব এই চিন্তা করে বা আপনাদের চিন্তা করে আমি এই ভিডিওটা বানালাম। তবে আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে বুঝতেই পারছেন আমি কি দেখাবো। একটা তাবিজের মাধ্যমে আপনি কিভাবে কাঠ খেলা বিজয় লাভ করবেন সেটার প্রমাণটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর আপনারাও শুরু থেকে, ভিডিওর শুরু থেকে ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদেরকে আমি এখন দেখাবো আমার হাতে বাউন্নটা কাঠ আছে কিনা। এই জন্য একটা একটা করে দেখাইতেছি, একটা একটা করে দেখাইতেছি। প্রত্যেকটা কার্ড ফলো করুন যে বাউন্নটা কার্ড, বাউন্ন রকমের বাউন্নটা কার্ড আমার কাছে আছে কিনা সেটা আমার হাতে দেখেন, আমার হাতে দেখবেন। তারপরে এই কার্ড দিয়ে আমি আপনাদেরকে খেলা দেখাবো, সেই খেলাটা আপনার দেখে বুঝে শুনে আমাকে কল দেবেন। আমি আশা করি আপনি জিরো থেকে, মানে জিরো থেকে আপনি অনেক ঋণগ্রস্ত, মানে জিরো থেকেও জিরোরও নিচে, তার মানে আপনি যাতে এক টাকাও নাই, এক টাকা দেনা নাই, সেটা হলো গিয়ে এক বিষয়। কিন্তু আপনি জিরো থেকেও নিচে, কারণ আপনি যে ঋণ আছেন সেই জন্য আপনি জিরো লেভেলে আছেন, জিরো থেকে নিচে আছেন। আর এই জিরো থেকে আপনাকে হিরো বানাবো এই খেলাটার মাধ্যমে। আপনি এক টাকার মালিক নেই, আপনি লক্ষ কোটি টাকার মালিক হবেন যদি এই টেকনিকটা দেখেন। আর আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব যারা এই খেল, এই খেলা খেলে রক্তের সাথে মিশে গেছে, ছাড়তে পারতেছেন না। এই খেলা খেলে বাড়ি ঘর ভিটামাটি সব কিছু হারিয়ে আজকে আপনি সর্বশান্ত, তারা আমার সাথে একটু যোগাযোগ করুন, অনুরোধ রইল। শুরু করলাম। এখন বলবো গোলাম। এই যেমন প্রথম কার্ডটা আমি শুরু করব, আগে নাম্বারটা দিয়ে নিই। এই জন্য এই নাম্বারে ফোন করবেন, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারে ফোন করবেন। তো এখন খেলাটা শুরু করলাম। এখন বলবো গোলাম। এই গোলাম তাবিজের দিকে আসবে, গোলাম, এই জন্য গোলাম দেখবেন, গোলাম লক্ষ্য রাখুন, গোলাম চলে আসলো। আপনি এরকম যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। আর মূল কথা হলো এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। আপনি শুধু মুখে বলতে হবে এরকম না, তলপাতি টানপাতি যেরকম পাতি হোক, যেরকম ধরনের খেলা হোক, তাতে কোনো সমস্যা নেই। কাইট খেলা, ফ্লাশ খেলা, হাজারী খেলা, টোয়েন্টি নাইন খেলা, যে কোনো খেলাতে, লাসা খেলা, যে কোনো খেলাতে আপনি কি এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনি বিজয় সুনিশ্চিত। তা এখন বলবো দুই করা।
দুই করা মনোযোগ সহকারে দেখুন, দুই করা বলছি, দুই করা আসবে, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এই যে দুই করা চলে আসলো। তো ভিউয়ার্স, পাঁচবার, দশবার, বিশ বার, একবার, দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আপনি বিশ বার পাবেন, দুইবার মিস হলে এটা কোনো সমস্যা না। তো এখন বলবো পাস করা, পাস করা, পাস করা, পাস করা। এই যে পাস করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আপনারা যে যেখানে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যারা ক্ষতিগ্রস্ত তারা যোগাযোগ করবেন। এখন বলবো গোলাম, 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 গোলাম লক্ষ্য রাখুন। এই যে গোলাম বলছি, গোলাম চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। কাইট খেলা, ফেরলাস খেলা, হাজারি খেলা, যে যেখান থেকে থাকেন, দেশ বিদেশ যে যেখানে আছেন, প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদেরকে সহযোগিতা করা যায়, কুরিয়ান সার্ভিসে পাঠানো হয়, এমনকি সরাসরি আইসা নেওয়া যায়। তো এখন বলবো দশ করা, দশ করা, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এখন বলবো টাক্কা, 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 টাক্কা বলছি, টাক্কা আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। এখন বলবো আষ্ট করা, আষ্ট করা, এই যে আষ্ট করা বলছি, আষ্ট করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখানে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন বলবো তিন করা, তিন করা, তিন করা বলছি, তিন করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন।
এখন বলবো সাহেব, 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 সাহেব তাবিজের দিকে আসবে, লক্ষ্য রাখেন। সাহেব বলছি, সাহেব চলে আসলো। তো ভিউয়ার্স, পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আর আসলে অনেকবার কাটছি, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ইউটিউবের বিষয় ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আমি সর্বশেষ এই কাটটা দিব, সর্বশেষ, এটার পরে আর কাটবো না। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি সরাসরি প্রমাণটা আপনাদেরকে দেখাইছি। আশা করি আপনারা অবশ্য মনোযোগ সহকারে দেখছেন, মনোযোগ সহকারে দেখছেন। এখন বলবো টাক্কা, সর্বশেষ টাক্কা, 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 টাক্কা। এই যে ভিউয়ার্স, টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আশা করি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর অনেক টাকা ইনকাম করা এটা দিয়ে একদম সহজ, আর একেবারে সহজে, একবারে নিকটে, একবারে দ্রুত আপনার কাছে সম্ভব যে আপনার হারানো টাকাগুলো উঠানো। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন। দেশ বিদেশ যে যেখানে আছেন সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটি সংগ্রহ করবেন। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, কথা শর্ট করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন।